নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আবারও একটি নতুন ভিডিওতে তোমরা অনেক অনেক স্বাগতম। তো গেছে ভিডিওতে দেখছো যে আমরা রং খেলা শুরু হয়ে গেছে গা। তো এই দেখো, এখনো রং খেলার পরে এবার শুরু হয়ে গেল গা সুন্দর করে নাচানাচির পালা। সবাই মিলা ফেভিকল দিয়ে এমন নাচা দিছি আমরা। তো এর মধ্যেই নাচতে নাচতে দেখো আমরার পিসিমশাই আয়া পড়ছে। তো পিসিরে ঠেল্লা পিসিমশাইয়ের কাছে ফাটাই দিলাম, কিন্তু পিসি তো লজ্জা একবারে কি কমু। তো এদিক দিয়ে আবার আমার জেঠি শাশুড়ি তার ননদের, পেয়ারে ননদের জামাইরে সুন্দর করে রং মাখাইয়া দিল আইতে না মাত্রই। রং মাখানোর পর আমার জেঠি শাশুড়ি মানে দেখো কি অবস্থা, নন্দের জামাইরে এমন ভাবে জড়াইয়া ধইরা নাচানাচি আরম্ভ করছে, ছাড়তাছেই না। ননদ তো পাশে দাঁড়ায় দাঁড়ায় লজ্জা একেবারে হাবুডুবু খাইতাছে। এইদিকে ফাগুন মাসে পূর্ণিমা গান লাগাইতে লাগাইতে আমার তো আর হাত পাও কোনো স্থিরে নাই। তো ননসে কইতাছে, "যা যা, ওইটা নাচ।" বেয়াইনও দেখো চেয়ারে বইয়া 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 কি সুন্দর নাচ দিছে। তো না পাইরে এবার ননসরে টাইনা নিয়ে আয়ো আয়ো, সুন্দর মতো কত নাচ চালাই। এদিক দিয়ে পিসি শাশুড়ি ননস, দুই ননসে মিলে সুন্দর মতো ফাগুন মাসের পূর্ণিমা তিথি, অমাবস্যা গিয়া দুই দিনও হয়েছে না, পূর্ণিমা লাগাইয়া দিয়া দিছি একটা সুন্দর মতো নাচ। এই যে দেখো, আমরা কি সুন্দর এখন একটা রাধা কৃষ্ণের নাচ দিমু, আমি আর আমার জা। আর আশেপাশে তো সখীগণ আছে। তো এই দেখো কি সুন্দর করে রাধা কৃষ্ণের যুগল নাচ। দেখালো, দেখালো সবাই, দেখছো নি কি সুন্দর করে নাচ দিছি আমরা।
রাধাকৃষ্ণের যুগল নাচের পরেই দেখো আমার বড় জালে হাতে কইরা 6-7 প্যাকেট রং লইয়া ঘর থেকে বাইরেছে। আমরাও বাড়িতে বাড়িতে একবারে ভূত সাজাই দিছি। এবার প্যাকেট হাতে নিয়া সবাইরে জনে জনেরে সুন্দর মতো কইরা আবিরে আবিরে সাজাইয়া দিতাছে। এদিকে ভাগ্নি, এরপরে দেখবা নন্নসরে এমন ধরা ধরবো। নন্নসে বুদ্ধি কইরা সেটা মাথার মধ্যে, মানে আমরার নন্নস, আমার বড় জায়ের ননদ, মাথার মধ্যে স্টল দিয়া রাখছে যাতে মাথাটা না পড়ে। এবার তো এমন ভাবে জোরাজুরি কইরা ধরা হইছে। এবার কই যাইবা সোনা চান, নাও এবার তোমার মাথাটারে সুন্দর কইরা রঙে মাখা মাখা করা হইব। তো অনেকক্ষণ ডিজে গানে নাচানাচির পর এখন সুন্দর মতো আয়া পড়লো ব্যান্ড পার্টির, মানে ঢাকের বাজনা। দেখো সবাই মিলে কি সুন্দর করে নাচতাছি। জেঠিমা, জেঠি, পিসি, জাল, ননদ সবাই মিলে সেটা খুব সুন্দর করে তালে তাল মিলাইয়া নাচতাছি।
এই জায়গাটা খুব সুন্দর দেখো, সব মা, পিসি, মামি, শাশুড়িরার মাঝখানে আমার জেঠা শ্বশুর আর ভাগ্নি জামাই খুব সুন্দর করে নাচতাছে, আর চারিদিকে আমরা সবাই গোল গোল হইয়া তারা নিয়ে নাচতেছি। আমার তো খুবই ভালো লাগছে এই জায়গাটা।
সবাই মিলে অনেকক্ষণ খুব সুন্দর করে নাচানাচি করণের পরে এবার আমার জ্যাঠা শ্বশুরের মনে মনে খুব ইচ্ছা হইল যে একটু তাসা বাজাইব। তো তারা বাজনার লগে আমার জ্যাঠা শ্বশুরও খুব সুন্দর করে দেখো তাসা বাজাইতেছে মন খুইল্লা। তো এরপরে দেখবা আমার একটা বেআইন অনেকক্ষণ ধরে লুকাইয়া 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 রইছিল রং খেলার থেকে বাঁচানোর লেগে। এরপরে তাইনেরে ধইরা এমন ভাবে রং মাখানো হইছে যে পুরা ভূত বানাইয়া দেওয়া হইছে। এইদিকে তো দুই ভাইরা মিল্লা তার বৌদির লগে কি সুন্দর গোল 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 হয়ে সেটা নাচতাছে দেখো।
এই জায়গাটা দেখলে পুরা পেট হাসতে হাসতে ব্যথা হয়ে যাবো গা। আমার ভাসুরে তার বৌদিরে লইয়া এমন ভাবে ঘুরানি দিছে, তাইলে তো পুরা মাথা ঘুরানি। এরপরে আইয়া সেটা আবার মেজো ভাসুরে ধরছে।